আশা করছি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমরা জানব দোয়ার আমল নিয়ে কথা বলার চেষ্টা করব। সম্মানিত ভাই ও বোনেরা, এই মুহূর্তে যে সম্মানিত ভাই ও বোনেরা লাইভে আছেন, প্লিজ আপনারা মনোযোগের সহিত আজকের এই আমলটি আপনারা শুনবেন এবং তারপরেই আপনারা সেইভাবে আমল করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনারা পাবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আসলে আমি আলোচনা করব আজকে দোয়া। আসলে আমি সহিহ হাদিস থেকে, মুসলিম মিসকাত হাদিস থেকে দোয়া পড়ার চেষ্টা করব, আপনারা সেই দোয়াগুলো প্রার্থনা করবেন। সম্মানিত ভাই ও বোনেরা, দোয়া শব্দের অর্থ আল্লাহকে ডাকা। সম্মানিত ভাই ও বোনেরা, কিছু চাওয়া, প্রার্থনা করা অর্থাৎ বিনয়ের সঙ্গে মহান আল্লাহর কাছে কল্যাণ ও উপকার লাভের উদ্দেশ্যে এবং ক্ষতি ও উপকার লাভের উদ্দেশ্যে এবং ক্ষতি বা অপকার থেকে বেঁচে থাকার জন্য প্রার্থনা করাই হলো দোয়া। সম্মানিত ভাই ও বোনেরা, এই মুহূর্তে যে ভাই ও বোনেরা লাইভটা দেখছেন, আপনারা অবশ্যই ধৈর্য নিয়ে আজকের এই লাইভটা দেখবেন। আমি অবশ্যই রেফারেন্স দিব সহি মুসলিম, মিসকাত হাদিস এবং পবিত্র কোরআন মাজিদ থেকে, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আশা করছি আপনারা এই মুহূর্তে শত ব্যস্ততার মাঝে যদি একটু সময় দিতেন, ইনশাআল্লাহ আমরা দ্বীনি আমলের কথা বলার চেষ্টা করতাম। সম্মানিত ভাই ও বোনেরা, আমি সামনে শনিবার থেকে রাত দশটার পরে বা এগারোটার পরে লাইভ আসার চেষ্টা করব। এখন আমি এখন ব্যস্ত থাকার কারণে আমি লাইভটি একটু আগে আগে করছি। সম্মানিত ভাই, এখন আমি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়ার চেষ্টা করব। আপনারা মনোযোগের সহিত শুনবেন আশা করছি। দোয়া শব্দের অর্থ আল্লাহকে ডাকা, কিছু চাওয়া, প্রার্থনা করা, অর্থাৎ বিনয়ের সঙ্গে মহান আল্লাহর কাছে কল্যাণ ও উপকার লাভের উদ্দেশ্যে এবং ক্ষতি ও অপকার থেকে বেঁচে থাকার জন্য প্রার্থনায় করাই হলো দোয়া। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি আলোচনাটি শুরু করব, আপনারা মনোযোগের সহিত শুনবেন আশা করছি। এই দোয়াকে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা ইবাদত হিসাবে অভিহিত করেছেন এবং সাহায্য লাভের মাধ্যম বানিয়েছেন। সম্মানিত ভাই ও বোনেরা, এই মুহূর্তে আমি চারজন ভাই ও বোনকে লাইভে দেখতে পাচ্ছি। আশা করছি আপনারা মনোযোগের সহিত দেখবেন। সম্মানিত ভাই ও বোনেরা, তাই তো পবিত্র কোরআন ও হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মানুষকে দোয়ার বিষয়ে নির্দেশ তথা তাগিদ দিয়েছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ নিজেই বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা আমার ইবাদতে অহংকার করে তারা অচিরেই জাহান্নামে প্রবেশ করবে এবং লাঞ্ছিত হবে। সূরা মুমিন আয়াত নং ষাট। আপনারা সূরা মুমিন আয়াত নং ষাট ভালো করে পড়বেন আশা করছি। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এখন আমি আরেক বিষয়ে আলোচনা করব। সেই বিষয় হচ্ছে আমরা অবশ্যই দোয়া পালন করব মহান আল্লাহর কাছে। কিভাবে দোয়া পালন করলে আল্লাহ খুশি হন সেই হিসাবে আলোচনা করব। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা মানুষকে কোনো মাধ্যম ছাড়াই রহমত, বরকত, মাগফিরাত দোয়ার কথা ঘোষণা করেছেন। তাই আল্লাহর ঘোষণা অনুযায়ী তাকে ডাকলেই আল্লাহ তাআলা বান্দাকে সব কল্যাণ দান করবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আপনারা কথাটি বুঝতে পেরেছেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা অবশ্যই মহান আল্লাহকে আমরা ধৈর্যের সহিত, ইকিনের সহিত, আদবের সহিত ডাকবো। মহান আল্লাহ আমাদের অবশ্যই আমাদের ডাকে সাড়া দিবেন। আল্লাহুম্মা আদখিলনি জান্নাতা ও আজিনি মিনান নার একটি দোয়ার আমল আমি আজকে আপনারা আমার চ্যানেলে আপনারা দেখতে পারবেন আটটার সময়। আশা করছি আপনারা ভিডিওটা দেখবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের যেহেতু বলেছেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এজন্যই আমরা যেহেতু আল্লাহ নিজেই বলেছেন, এ কথা কোনো হাদিসের কথা না, এটা কোরআনের রেফারে কোরআনের রেফারেন্স। আল্লাহ সূরা মুমিন গাফির সূরা গাফিরে ষাট নং আয়াতে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব এবং তোমরা আমার ইবাদত করো। আমার ইবাদতে যদি তোমরা অহংকার বোধ করো তাহলে তোমরা কাল কিয়ামতে, অর্থাৎ কিয়ামতের পর তোমাদের হাসর হাসরের বিচারের পর তোমাদের থাকার জায়গা হবে জাহান্নাম, জাহান্নামে প্রবেশ করবে এবং লাঞ্ছিত হবে। আপনারা সূরা মুমিন এবং সূরা গাফির ষাট নং আয়াতটি আপনারা দেখে নেবেন। সম্মানিত ভাই বোনেরা, এই মুহূর্তে যে ভাই বোনেরা আমি নয় জনকে ভাইকে বোনকে দেখতে পাচ্ছি লাইভে, আপনারা ভিডিওতে একটা লাইক দিবেন। আর যে ভাই বোনেরা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ইসলামের সাথেই থাকবেন, ইসলামের যাত্রাকে অগ্রসর করবেন আশা করছি। আল্লাহ তাআলা মানুষকে কোনো মাধ্যম ছাড়াই রহমত, বরকত, মাগফিরাত দেওয়ার কথা ঘোষণা করেছেন। তাই আল্লাহর ঘোষণা অনুযায়ী তাকে ডাকলেই আমরা ইনশাআল্লাহ তার কাছে আমরা কল্যাণ পাবো। আমরা মানুষের কাছে কোনো প্রকার সাহায্য চাবো না, কারণ মানুষ কোনো প্রকার সাহায্য করতে পারে না। আমরা পীর মুরিদের কাছে কোনো সাহায্য চাইবো না। যেখানে কোরআন মাজিদে আল্লাহ নিজেই বলেছেন, তোমরা যার কাছে সাহায্য চাও সে তো তোমার। সম্মানিত ভাই ও বোনেরা, কোরআন মাজিদে আল্লাহ নিজে বলেছেন, তোমরা মানুষ যার কাছে সাহায্য চাও তারা তো তারাই নিজেরাই তারা নিজেরাই নিজেদের সাহায্য করতে পারে না। উদাহরণ দিয়েছেন এভাবে, আল্লাহ নিজেই কোরআন মাজিদে উদাহরণ দিয়েছেন, তোমরা যাহার কাছে কোনো পীর মুর্শিদের কাছে যদি সাহায্য চাও, তাদের সামনে থেকে যদি মাছি সামান্য পরিমাণ খাদ্যকণা যদি নিয়ে যায়, সেই মাছির মাছির কাছ থেকে সেই খাদ্যকণা ছিনিয়ে আনার। সম্মানিত ভাই বোনেরা, আসলে একটু লাইফের সমস্যা, আমার নেটওয়ার্কের সমস্যা, আপনারা সবাই জানেন। হ্যাঁ, ফকির আলী ভাই বলেছেন আতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ফকির আলী ভাই, আপনার এবং আপনার পরিবারের উপর রহমত দান করুন, বালা মুসিবত দান করুন। মূলত আসলে নেটওয়ার্কের সমস্যা, ফালতু মার্কা এলাকা বুঝো নাই, এই করো লাইটের ব্যবস্থা করো।
ওই লাইট ব্যবস্থা করা লাগবে।
সম্মানিত ভাই ও বোনেরা, এখন আসলে মূলত আমি লাইভ চালিয়ে যাওয়া কঠিন হচ্ছে, কেননা মোবাইল লাইটটা ধরো এদিকে আমার দিকে মুখেছে। সম্মানিত ভাই বোনেরা, আসলে বিদ্যুৎ চলে গেল, তারপরও আমি ইনশাআল্লাহ লাইভ চালিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আসলে আসা আমাদের দেশে বৈদ্যুতিক অবস্থা অনেক খারাপ। এখান থেকে বসে মারো, এখান থেকে। সম্মানিত ভাই বোনেরা, আসলে তারপরও আমি আলোর ব্যবস্থা করছি।
এটা ঘুরাবেনি দে।
ওখানে আলাদা প্রয়োজন নেই, এখানে এখান থেকে আমার আলো মুখে ধরো। সম্মানিত ভাই বোনেরা, তারপরও আমি হালকা একটু, সম্মানীয় ভাই বোনেরা, বিদ্যুৎ চলে গেছে, তারপর আমি লাইভ করব। এর মধ্যে মোহাম্মদ জিয়া আহমেদ ভাই বলেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আশা করছি সম্মানিত ভাই বোনেরা ভালো আছেন। আসলে বিদ্যুৎ চলে গেছে, তারপরও আমি সংক্ষিপ্ত আকারে লাইভ করার চেষ্টা করছি। আমাদের দেশে আসলে বৈদ্যুতিক অবস্থা ভালো না, যার জন্য লাইভ করা কঠিন। একটু ফ্যানের ব্যবস্থা করো এই মুহূর্তে, আহ দাও ফ্যান দাও। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। আশা করছি বৈদ্যুতিক চলে আসবে। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি আবার লাইভে চালিয়ে যাব ইনশাল্লাহ। কিছু প্রশ্ন উত্তর দিলাম, কিছু ভাই সালাম জানালেন, ইনশাল্লাহ সালামের উত্তর দিলাম। তার জন্য লাইভটা একটু বিলম্ব হচ্ছে, আপনারা একটু ধৈর্যের সহিত শুন থাকবেন। আশা করছি একটু পরেই হয়তো আশা করছি বিদ্যুৎ চলে আসবে। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা খালা খলিলুর রহমান বলেছেন আমি দাদি, ইনশাআল্লাহ বিদ্যুৎ চলে এসেছে। আশা করছি আপনারা থাকার জন্য ধন্যবাদ। সম্মানিত ভাই, আপনি বলছেন আমি দাদি মার্চ মাসের এক তারিখে মারা গেছে, আপনি প্লিজ দোয়া করবেন। ইনশাআল্লাহ দোয়া করব। ততক্ষণ পর্যন্ত লাইভে থাকবেন। আশা করছি খলিল ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করব। আহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও বিদ্যুৎ চলে গেল। আসলে ডিজিটাল দেশ, আসলে বিদ্যুতের কারণে সমস্যা হচ্ছে আবারও। আসসালামু আহলাল আসসালামু আলাইকুম আহলাল কবর মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনাতি ওয়াল মুমিনাত আনতুম লানা সালাফু ওয়া নাহনু ওয়া তাবাইন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আমরা চাইবো এই পৃথিবী থেকে শুরু করে আজ থেকে যত মুসলিম নর নারী মারা গিয়েছেন, আমরা প্রত্যেকের দোয়ার জন্য আমরা অবশ্যই নাজাত করব। আসলে বৈদ্যুতিক সমস্যার কারণে আমি ওইভাবে লাইভ চালানোর কষ্ট হচ্ছে। তারপর আমি বলছি খলিল ভাই, খলিলুর ভাই, আমি অবশ্যই দোয়ার ব্যবস্থা করব আশা করছি বৈদ্যুতিক সমস্যার কারণ। সম্মানিত ভাই ও বোনেরা, ধরো এটা আল্লাহ তাআলা
কিলো ঘাস।
হ্যাঁ ফালতুটা লাগা। এখন আমি আরো কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা, তবে আল্লাহ তাআলাকে ডাকতে, তার কাছে কোনো কিছু চাইতে কিংবা তার কাছে তার কাছে কোনো কল্যাণ বা নিয়ামত পেতে হলে কিছু নিয়ম অনুসরণ করতে হবে, যা আহ্বানকারী বা প্রার্থনাকারীর জন্য আবশ্যক। তুমি তো আক্কেল জ্ঞান তোমার কিছুই নেই। সম্মানিত ভাই ও বোনেরা, আমি এই প্রার্থনা হাদিসে এসেছে আল্লাহর কাছে দোয়া করার ক্ষেত্রে দুইটি বিষয়ের প্রতি গুরুত্ব দেওয়ার বলা হয়েছে। এই মধ্যে এসে মারো। সম্মানিত ভাই ও বোনেরা, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মুসলমান যখন অন্য কোনো মুসলমানের জন্য দোয়া করে যার মধ্যে কোনরূপ গুনাহ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কথা থাকে না, আল্লাহ তাআলা এই দোয়ার বিনিময়ে তাকে তিনটি যে কোনো একটি দান করে থাকেন। তার দোয়া দ্রুত কবুল করে থাকেন, তার প্রতিদানে আখিরাতে দেওয়ার জন্য রেখে দেন কিংবা তার থেকে অনুরূপ আরেকটি কষ্ট দূর করে দেন। বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা শুনে সাহাবীগণ বললেন, তাহলে আমরা বেশি বেশি দোয়া করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আরো বেশি দোয়া কবুলকারী। মুসনাদে আহমদ এবং মিশকাত শরীফের হাদিস, হাদিস নং পাঁচশত বিরানব্বই। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এই হাদিস দ্বারা বুঝতে পারলাম আমরা অবশ্যই দোয়া করব এবং ইবাদতের কবুলের পূর্বশর্ত হচ্ছে ধৈর্য ও বিশ্বাস নিয়ে ইকিনের সহিত আদবের সহিত দোয়া পালন করা, আমল করা। দোয়াকারীর খাদ্য, পানীয় ও পোশাক পবিত্র হতে হবে, অর্থাৎ হারাম অর্থ ব্যয়ে না হওয়া। আমরা অবশ্যই হালাল রিজিক করব, হালাল রিজিক খাবো ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পারছেন খলিলুর রহমান। ইনশাআল্লাহ আমি আমরা সবাই এই মুহূর্তে যে ভাই ও বোনেরা লাইভে আছেন আমরা অবশ্যই আপনাদের জন্য দোয়া করব। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই মনোযোগের সহিত এই আজকে দোয়াটি শুনবেন আশা করছি। সম্মানিত ভাই ও বোনেরা, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার ভাই ইউনুসের দোয়াটি অর্থাৎ নবী ইউনুসের দোয়াটি খুবই সুন্দর ছিল। যেমন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়াটি এর প্রথম অংশ আছে। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আবারও বলছি, নেটওয়ার্কের সমস্যার কারণে অনাকাঙ্ক্ষিত সমস্যার জন্য দুঃখিত। সম্মানিত ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরও তিনি বলেছেন, আমার ভাই ইউনুসের দোয়াটি খুবই সুন্দর ছিল। এর প্রথম অংশে ছিল কালিমা তাইবা, মাঝের অংশে ছিল তাসবিহ, আর শেষের অংশে ছিল অপরাধের স্বীকারোক্তি, অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা। এই প্রথম অংশে কি হয়েছে? প্রথম অংশে আছে কালিমা তাইবা, মাঝের অংশে আছে সুবহানাকা ইন্নী কুনতু, মানে মাঝের অংশ আছে কি তাসবিহ, বা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এবং শেষের অংশে আমরা আমাদের অপরাধের স্বীকারোক্তি, আমরা পাপী গুনাহগার, এখানে বোঝানো হয়েছে। অর্থাৎ এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করব এবং এটি আমরা আমলও করব। আমি ইনশাআল্লাহ পরবর্তী কোনো একটি এতে দোয়া ইউনুসের দোয়ার ইউনুসের আমলটি করার চেষ্টা করব। সম্মানিত ভাই বোনেরা, আমরা যদি আমল করি ইনশাআল্লাহ আমাদের। সম্মানিত ভাই বোনেরা, আমি আসলে বিদ্যুতের সমস্যার কারণে লাইভটা আসলে সমস্যা হয়ে যাচ্ছে। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা একটু ধৈর্যের সহিত দেখার চেষ্টা করবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা বিভিন্ন ধরনের বালা মুসিবত দূর করার জন্য আমরা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটি বেশি বেশি পাঠ করব। অর্থাৎ আপনি ব্যতীত কোনো উপাস্য নেই, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, অবশ্যই আমি পাপী। সূরা আল আম্বিয়া আয়াত নং ষাট। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যে দোয়া ইউনুস, আমরা দোয়া ইউনুসটি বেশি বেশি পড়ব প্রত্যেক নামাজের শেষে আমরা দোয়া ইউনুস। আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থাৎ মিনাজ জালিমিন এভাবে উচ্চারণ করা ভালো। আর ইল্লা আনতা অর্থাৎ আমরা ওয়াজিব গুন্না ভাবে উচ্চারণ করার চেষ্টা করব। আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থ আপনি ব্যতীত আর কোনো উপাস্য নেই।
আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি বারান্দায়, আমি অবশ্যই পাপী। সূরা আল আম্বিয়া আয়াত নং সাতাশি। ফজিলত এখন আমরা জানব এই সূরা সূরা ইউনুসের অর্থাৎ দোয়া ইউনুসের যে ফজিলত, সেই ফজিলত নিয়ে আমি আলোচনা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। এই আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি নবী ইউনুসের প্রার্থনা মঞ্জুর করেছি, আমি তাকে দুঃখ থেকে মুক্তি দিয়েছি। অনুরূপভাবে যে মুমিনরা এই দোয়া পড়বে। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আবারও লাইভ দিকে চাচ্ছি, আসলে নেটওয়ার্কে অনেক সমস্যা, বৈদ্যুতিক সমস্যা। সম্মানিত ভাই ও বোনেরা, সম্মানিত ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আমাদের বলেছেন, তো তোমরা অবশ্যই বালা মুসিবতে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে। দোয়ার প্রথম অংশে আছে আল্লাহ কালেমা তাইবা, দ্বিতীয় অংশে আছে কি, দ্বিতীয় অংশে আছে তাসবিহ, এবং তৃতীয় অংশে আছে পাপ, অর্থাৎ নিজের পাপ স্বীকার করা, নিজের জুলুম, নিজের জুলুমের কথা স্বীকার করা। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এখন জানব এর ফজিলত সম্বন্ধে, এই দোয়া ইউনুসের ফজিলত সম্বন্ধে। এই আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি নবী ইউনুসের প্রার্থনা মঞ্জুর করেছি, অর্থাৎ মাছকে মাছ খেয়ে ফেলেছিল নবী ইউনুসকে। এই দোয়া যখন পড়েছিল তো আমরা সবাই জানি, তখন মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন, তাকে দুঃখ থেকে মুক্তি দিয়েছেন আল্লাহ। অনুরূপভাবে যে মুমিনরা এই দোয়া পড়বে, আমি তাদের বিভিন্ন মালা মুসিবত, আল্লাহ নিজেই সূরা আল আম্বিয়ায় আয়াত নং আটাশিতে বলেছেন, যে মুমিনরা এই দোয়া পড়বে আমি তাদের বিভিন্ন বালা মুসিবত থেকে মুক্তি দেব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি হযরত হযরত ইউনুস আলাইহিস সালামের ভাষায় দোয়া করবে, সে যে সমস্যায় থাকুক না কেন আল্লাহ তার ডাকে সাড়া দিবেন। তিরমিজি হাদিস, হাদিস নং দুই হাজার তিনশত বত্রিশ। সম্মানিত ভাই ও বোনেরা, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, আমার ভাই যে দোয়াটি করেছিলেন সেই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া, দোয়া ইউনুস। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই এই দোয়াটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি হয়তোবা আর কিছুক্ষণ পর আবার লাইভে আসব, কারণ বৈদ্যুতিক সমস্যার কারণে সমস্যা হচ্ছে। তবে এই মুহূর্তে আমরা খলিলুর রহমান ভাইয়ের দাদির জন্য একটু ছোট্ট আকারে দোয়া করার চেষ্টা করব ইনশাআল্লাহ, আপনারা শরীক হবেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আহলাল কবর মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিতা ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত আনতুম লানা সালাফু ওয়া নাহনু ওয়া তাবাইন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে বিপদ আপদ থেকে উদ্ধার করো, অভাব অনটন দূর করো, রিজিক বৃদ্ধি করো। সম্মানিত ভাই বোনেরা, এখন পর্যন্ত পৃথিবী শুরু থেকে শেষ এখন পর্যন্ত যত মুসলিম নর নারী ইন্তেকাল করেছেন, প্রত্যেকের গোরা আযাব মাফ করে দাও, প্রত্যেকের শিরেক বিদাত, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, পুরাণ বিদাত সব ধরনের পাপ থেকে পানাহ দান করো এবং খলিল ভাইয়ের দাদির কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আমিন সুম্মা আমিন। সম্মানিত ভাই ও বোনেরা, আসলে বৈদ্যুতিক সমস্যার কারণে আমি আসলে পরবর্তীতে আবার লাইভে আসবো, ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকবেন। আসলে বৈদ্যুতিক সমস্যার কারণে লাইভটি চালিয়ে যেতে পারলাম না। আমি ইনশাল্লাহ বৈদ্যুতিক সমস্যা কেটে গেলে আমি ইনশাল্লাহ আবার লাইভ আসবো, কারণ এ জায়গায় আমার আলোর স্বল্পতা হচ্ছে, প্লাস নেটওয়ার্কও সমস্যা করছে। আর এই মুহূর্তে যে ভাই বোনেরা লাইভটায় আছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Really.